আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় জানতে চেয়েছেন, তা হলো যে কোলাজেন। কোলাজেন আসলে এখন এত পরিচিত একটা শব্দ যে অনেকেই হয়তো বিভিন্নভাবে কোলাজেনের নামটা শুনেছেন, বা যারা আমরা খুব বেশি ত্বকের বিষয়ে সচেতন তারা সবচেয়ে বেশি কোলাজেনটাকে চিনি। কারণ আমরা সবাই আসলে মুখের স্কিনটাকে খুব ব্রাইট দেখতে চাই, টাইট দেখতে চাই এবং ফর্সা দেখতে চাই। এই বিষয়গুলোই অনেকের মাথায় খেলে এবং যার কারণে কোলাজেন এত বেশি জনপ্রিয়। কোলাজেনটা আসলে কি? কোলাজেনটা আসলে এক ধরনের প্রোটিন, যে প্রোটিনটা আমাদের শরীরের মধ্যেই অটো তৈরি হয়। একটা নির্দিষ্ট বয়সের পরে আসলে কোলাজেনের কমে যাওয়ার একটা মাত্রা আস্তে আস্তে আমাদের বডি থেকে কমে যায়, কোলাজেন তৈরি হওয়ার প্রবণতা কমে যায়। দেখবেন স্কিনটা ফ্যাকাশে হয়ে গেছে, ত্বক কালো হয়ে গেছে, পিগমেন্টেশন হচ্ছে। সাধারণত বয়সকালে এই জিনিসগুলো হয়ে থাকে, তবে এখন আর এই বিষয়টা বয়সকালে হয় না, কারণ আমরা এখন অনেক বেশি ব্যস্ত। আমরা আমাদের লাইফটাকে এমনভাবে করে ফেলেছি যে আমাদের ঘুমের টাইম ঠিক নাই, ভালো খাবারের কোনো ঠিক নাই, অর্থাৎ স্বাস্থ্যসম্মত খাবার আমরা খাচ্ছি না, ভালো করে ঘুমাচ্ছি না, পানির ইনটেক করছি না। তাই একেবারে দেখা যায় টিনেজ বয়স থেকে অনেকের স্কিনটা পেইল হয়ে গেছে, কালো হয়ে গেছে বা টাইটেনিংটা অনেক কমে গেছে। সাধারণত আমরা কোনোভাবে স্কিনেরটাকে যেন ঝুলে না যায় এই চেষ্টাটা আমরা করে থাকি, যেটা ন্যাচারালি কোলাজেন ভিতর থেকে করে থাকে। সো আমাদের স্কিনের ভিতরেই থাকে একটা কোলাজেন, একটা টিস্যুর সাথে আরেকটা টিস্যুকে টাইট করে লেগে থাকার জন্য কিন্তু আসলে কোলাজেনটা হেল্প করে থাকে, যেটা ন্যাচারাল খাবার আমরা যেমন ডিম, মাছ, মাংস থেকে কিন্তু আমরা পেয়ে থাকি। তো আমরা অনেকেই আছে যে এই খাবারগুলোকে রেগুলার খাই না, যেমন ডিম অনেকেই ওজন বাড়ার জন্য বেড়ে যাবে সেজন্য ডিমটাকে খায় না, অনেকে পছন্দ করে না গন্ধ বা রেগুলার খেতে চায় না, যার কারণে আস্তে আস্তে তার শরীরে কিন্তু কোলাজেনের অভাব দেখা দিয়ে থাকে। তখন তার চুল পড়ে যায়, ত্বক ঝুলে যায়, ত্বক কালো হয়ে যায়, এই বিষয়গুলো হয়। তাই খাবারের পাশাপাশি আমি কোলাজেন সাপ্লিমেন্টটা করতে বলি, তবে অবশ্যই সেটা 22-23 বছরের পর থেকে করাটাই ভালো। সাধারণত টিনেজ বয়সে কোলাজেনটা ন্যাচারালি নেওয়াটা সবচেয়ে ভালো। 22, 23, 24 বছর থেকে এটি আস্তে আস্তে একটু কমতে শুরু করে দেয়, তখন আমি বলি যে খাবারের পাশাপাশি কোলাজেন সাপ্লিমেন্টটা করার জন্য। এটি আপনার ত্বককে টাইট করতে সাহায্য করবে, ব্রাইট করতে সাহায্য করবে, দাঁতের ক্ষয়, হাড়ের ক্ষয়, চুল, এই প্রত্যেকটা জায়গায় কিন্তু কোলাজেন হেল্প করে থাকে। তবে শুধুমাত্র কোলাজেন সাপ্লিমেন্ট নিলেই কিন্তু হবে না, পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি যদি আপনার খাদ্য তালিকায় না থাকে তাহলে কিন্তু কোলাজেন আপনার বডিতে প্রোডাকশন হবে না। তাই ন্যাচারালি প্রোডাকশন করার জন্য ভিটামিন সি খেতে হবে এবং যখন আপনি সাপ্লিমেন্ট আকারে কোলাজেনটাকে খাবেন তখন সেই কোলাজেনের সাথে অবশ্যই ভিটামিন সি সাপ্লিমেন্ট করবেন, তাহলে একসাথে কাজ করবে, তখন আপনার চুল, ত্বক এবং হাড়ের মধ্যে কাজ করবে। কারণ আমরা অনেকে আছে প্রচণ্ড পেইনে ভুগে থাকি, সেই পেইন ম্যানেজমেন্টে কিন্তু কোলাজেন খুব হেল্প করে থাকে। তবে কোলাজেন অনেক জায়গা থেকে অনেক কিছু দিয়ে তৈরি হয়, রেড মিট দিয়ে তৈরি হয়, ফিশ থেকে তৈরি হয় এবং অনেক সময় এটা কিন্তু ভেগানও হয়। চেষ্টা করতে হবে যে অনেকে হালাল বা হারামটাকে খুঁজে থাকেন, সাধারণত মাছ থেকে তৈরি কোলাজেনটাই কিন্তু হালাল হয় এবং আমি মেরিন কোলাজেনটাকে সবচেয়ে বেশি সাপোর্ট করে থাকি।
আর উন্নত বিশ্বে আসলে ভেজিটেবল থেকেও তারা চেষ্টা করছে কোলাজেনটাকে তৈরি করতে, উন্নত বিশ্বে আছে। বাংলাদেশে আসলে কোলাজেনটা অ্যাভেলেবেল না, যেহেতু এটি একটি নিউট্রাসিউটিক্যালস প্রোডাক্ট, এটি ফার্মাসিউটিক্যালস না, এটি নিউট্রাসিউটিক্যালস প্রোডাক্ট। এটি একটা বিউটিফিকেশন প্লাস হলো আমাদের বডির নিউট্রিশন লেভেলটাকে বাড়াবে, সেজন্য এটিকে নিউট্রাসিউটিক্যালস বলা হয়। মাছ থেকে তৈরি প্রোডাক্ট যেহেতু, এবং এটি আমরা যখন মাছ ডিম এর পাশাপাশি যখন সাপ্লিমেন্ট আকারে খাবো তখন আমাদের শরীরের পুরো পরিপূর্ণ চাহিদাটাকে ফিল আপ করবে। যখন এটি কেউ খাবেন তাদেরকে বলবো অ্যাটলিস্ট টানা 2 থেকে 3 মাস খাবেন কোলাজেন সাপ্লিমেন্ট, এর পাশাপাশি আপনি ভিটামিন সিটাকে সাপ্লিমেন্ট করবেন। তারপরে আপনি 1 থেকে 1.5 মাস আবার গ্যাপ দিয়ে আবার নিতে পারেন, অর্থাৎ বছরে আপনি 2 থেকে 3 বার কিন্তু কোলাজেন সাপ্লিমেন্টটা করতে পারেন। শীতকালে চুল পড়ে যায় বা তীব্র বর্ষায় চুল পড়ে যায়, এই ধরনের ঋতুগুলোতে কোলাজেন সাপ্লিমেন্টটাকে রাখবেন। যারা নিয়ম করে কোলাজেনযুক্ত খাবারগুলো খেতে পারছে না তাদেরকে বলবো কোলাজেন সাপ্লিমেন্টটাকে রাখবেন, তাহলে আপনার স্কিনটা অনেক বেশি ব্রাইট থাকবে, অনেক বেশি টাইট থাকবে। ইভেন আপনার প্রত্যেকটা জায়গায় আপনার মেটাবলিজমে সে হেল্প করতে সাহায্য করবে। যারা স্কিন নিয়ে খুব বেশি চিন্তিত তাদেরকে বলবো যে কোলাজেনটা আপনি অলমোস্ট আপনার খাদ্য তালিকার পাশাপাশি আপনি এটিকে রাখতে পারেন, তাহলে আপনার স্কিন নিয়ে অনেক বেশি চিন্তা করতে হবে না। তবে অবশ্যই ব্র্যান্ড বুঝে কোলাজেনটাকে নিতে হবে। অনেক সময় আছে সবাই মনে করেন কোলাজেন সেম ডোজে থাকে, এটা আসলে এক একটা ব্র্যান্ড এক একটা ডোজে রাখে। তাই আপনি যে ব্র্যান্ডেরটা ইউজ করবেন সেই ব্র্যান্ডে যে ডোজ, যেভাবে ডোজটা লেখা থাকবে, বয়স যেভাবে লেখা থাকবে, ঠিক সেই হিসেবে কিন্তু আপনারা ইউজ করে থাকবেন। উন্নত বিশ্বে অনেক রকমের কোলাজেন আসলে তৈরি হয়ে থাকে। আমাদের পাশের দেশ যদি আমরা জাপানের কথাই বলি, যেহেতু নিকটবর্তী দেশ, তাদের দেশের কোলাজেন অনেক ভালো। এছাড়া আমরা অনেকেই আসছে যে আউট অফ কান্ট্রিতে যেয়ে থাকি, বিভিন্ন দেশের কোলাজেন বিভিন্ন দেশ থেকে কালেক্ট করে থাকি। তারা আসলে অবশ্যই ব্র্যান্ড বুঝে তারা আনেন এবং সেখানে ডোজটা ভালো করে লেখা থাকে। আপনার বয়স এবং আপনার স্কিন বা চুলের যে কোনো সমস্যা অনুযায়ী আপনি কোলাজেনটাকে ইনটেক করে থাকবেন।